হ্যালো, আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুতিন বর্তমান সময়ে সবচেয়ে সাহসিকতা এবং অভিজ্ঞতা সম্পন্ন একজন খেলোয়াড়। 2022 সালে 24 ফেব্রুয়ারি থেকে তিনি ইউক্রেনে যুদ্ধ করেই যাচ্ছে। এই যুদ্ধ যে রাশিয়া শুধু ইউক্রেনের সাথে করছে তা কিন্তু নয়, তিনি ইউরোপের 32টি দেশসহ শক্তিশালী আমেরিকার বিরুদ্ধেও যুদ্ধ করছে। এই যুদ্ধে কিন্তু শক্তিশালী অবস্থানে রয়েছে পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন, নেটো যদি রাশিয়ার সীমান্তে হস্তক্ষেপ করে তাহলে ভয়াবহ হামলা করবে। ইউরোপের আকাশে যুদ্ধের গন্ধ, আবার নতুন করে উত্তেজনা বেড়েই চলছে। এক রাশিয়ায় কাঁপিয়ে দিচ্ছে ইউরোপের 32টি দেশ। ঘুম ছুটে গেছে নেটোর রাশিয়ার ক্ষেপণাস্ত্র দেখে। একটার পর একটা ক্ষেপণাস্ত্র মোতায়েন হচ্ছে ইউরোপের গায়ে। ফ্রান্স থেকে হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে জার্মানি, এক এক দেশ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যেন হুঁশিয়ারিময় সোজা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। তার কাছে রয়েছে এমন ক্ষেপণাস্ত্র যা শুধু আকাশ ভেদ করে না, নেটোর আত্মবিশ্বাসও কমিয়ে দেয়। প্রথমেই ইস্কান্দার। ইস্কান্দার নামটা শুনলেই নেটোর ঘুম হারাম হয়ে যায়। শর্ট রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল, তার গতি এবং তার গতি বদলে ক্ষমতা এমনটাই প্যাট্রিক সিস্টেমেরও মাথা ঘুরিয়ে ফেলে, যা ইউক্রেনে ভালোভাবেই সফল হয়েছে। এখন ফিনল্যান্ড, পোল্যান্ডের সামনে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় হামলা করতে পারে। আরও রয়েছে M2 Kinzhal hypersonic, যা ছুটে চলে শব্দের চেয়ে 10 গুণ বেশি। যুদ্ধবিমান থেকেও মারা যায়, আর যেখানে পড়ে প্রায় একটি শহর শেষ হয়ে যায়। আরও রয়েছে জারকান, পানির নিচ থেকে উঠে MSKS-9 গতিতে ছুটে আসে, যা ধরাও যায় না, ঠেকানো যায় না। আরও রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল, 2000 কিলোমিটার পর্যন্ত ইউরোপের যে কোনো দেশে আঘাত করতে সক্ষম। এইসব অস্ত্রের ভয়ে কাঁপছে ইউরোপের 32টি দেশ। এদিক দিয়ে দিমিত্রি মেদভেদেভ জানিয়েছেন, পশ্চিমা বিশ্ব হামলা চালাতে পুরোপুরি প্রস্তুত রাশিয়া, যে কোনো সময় হামলা হতে পারে, প্রয়োজনে তারা আগাম হামলা চালাতে পারে। এদিক দিয়ে রাশিয়ার হুমকি শুনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 50 দিনের আলটিমেটাম দিয়েছে। এদিক দিয়ে নেটো সদস্যগুলোর মাধ্যমে ইউক্রেনকে উন্নত অস্ত্র দেওয়ার কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প টাকার বিনিময়ে। এদিক দিয়ে ভারত, চীন, ব্রাজিল যদি বাণিজ্য চালিয়ে যায় রাশিয়ার সাথে, তাহলে তাদেরকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন ট্রাম্প। কিন্তু আমেরিকা, ইউরোপের এসব তৎপরতা, হুমকি কোনোটাই পাত্তা দিচ্ছে না রাশিয়া। যুদ্ধবিরতির জন্য রাশিয়া ট্রাম্পের আলটিমেটাম এবং নিষেধাজ্ঞার হুমকি দিয়েও মস্কো জানিয়ে দিয়েছেন, সংঘাতে রাশিয়ার মূল লক্ষ্য উদ্দেশ্য হাসিল না হলে এই আলটিমেটাম কোনো কাজেই আসবে না। পুতিন বর্তমান বিশ্বে একজন সাহসিকতা নেতা বলা যায়। তার কারণ হলো তার দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ, পশ্চিমা চাপ উপেক্ষা ও জাতীয়তাবাদ শক্তির প্রতীক তিনি।